কোরআনের এত মর্যাদা, এ কোরআনের এত দাম। আজ আমি আপনাদেরকে বলবো, এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য গোটা পৃথিবীর জমিনে আজ উঠে পড়ে লেগেছে। কিন্তু আমি আপনাদেরকে বলে যাই, এই ইসলামকে কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। কেন পারবে না জানেন? ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি। এই যুগের বেঈমানরাও কিয়ামত পর্যন্ত পারবে না। একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। অনেকে তুলল না, ওরা মনে করছে যে দেখো তুললেই বিপদ। এ বাবা, যে তুললো সে জিতে গেল, আর যে তুললো না সে হেরে গেল। কি বলেন আপনারা? হেরে গেল বলেন না? কি হেরে গেল বলেন তো? ওরা মনে করে বলবে দেখতে পাবে না, কিন্তু বাপ যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বোঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে। তোমার চোখে দেখেও যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান দরদি শুনে নিন, পৃথিবীর জমিনে ইসলাম কোরআনকে মিটিয়ে দিতে চায়। আল্লাহ বলে না পারবে না। আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি। আল্লাহ বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে কেউ যদি কোরআনের হেফাজত না করে, আমি আল্লাহ কোরআনের মালিক, কি দিয়ে কিভাবে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আপনারা সকলে জানেন ভারতবর্ষের জমিনে ইংরেজ চেয়েছিল কোরআন থবে না, কোরআনকে শেষ করে দিবে। এই মাদ্রাসায় যখন চলে এলো, বামুনডিহিতে চলে এলো, ইংরেজ এসে বলল, গো এই মাদ্রাসার প্রধান শিক্ষককে, এই মাদ্রাসার মুহতামিম কারা? ডাক দিয়ে বলল, আমরা। বলে কি খবর? বলে আপনাদের কোরআন গালা পুরনো হয়ে গেছে, আমরা নতুন করে ব্যান্ডিং করে দিয়ে যাব। ইংরেজদেরকে বলে, বেঈমান রে, এ কাগজের কোরআন নিবি, জ্বালিয়ে যা, ওই যে আলমারিতে সাজাই দিয়েছে, নিয়ে যা। ইংরেজ বলছে সর্বনাশ, কোরআন কেউ দিতে চাই না, আর এই মাদ্রাসার মৌলবি বলছে কোরআন নিয়ে যা, এর মানে কি?
বলে বেঈমান জানিস এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে তা জানিস কি গো? কোরআনের মেশিন আছে না নাই? বলে কোরআনের আবার মেশিন হয় নাকি? বলে হ্যাঁ। বলে দেখবি? বলে হ্যাঁ। কই দেখি, কই দেখি। যখন বলা ডাক দিয়ে বলছে, এই রে বেটা আব্দুর রহমান, 1 থেকে 10 পারা পর্যন্ত শুনিয়ে দে রে বেটা। গট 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 করে শুনিয়ে দিল। বলে আব্দুল জব্বার 10 থেকে 20 পারা পর্যন্ত শুনিয়ে দে। শুনিয়ে দেওয়া হলো। আব্দুল সুবহান রে বেটা 20 থেকে 30 পারা পর্যন্ত শুনিয়ে দে। গট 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 করে যখন কোরআনকে শুনিয়ে দেওয়া হলো, ইংরেজ বলে সর্বনাশ, মুসলমানদের কাছে কোরআন আলাদা করা যাবে না, মুসলমানরা কোরআনকে সেনায় ভরে নিয়েছে। একবার বলুন আলহামদুলিল্লাহ। ইংরেজ পালিয়ে গেল। তাই আমি আপনাদেরকে বলবো, ও ঝাড়খণ্ডের মুসলমানেরা, আজকে আমার দিল ভরে গেছে, মন ভরে গেছে। আজকে বামুনডিতে বিল্ডিং নাই, ঘর নাই, কিন্তু 4 বছর মাদ্রাসার বয়সে 18 জন হাফেজে কোরআন হয়ে গেল। তার মধ্যে আজকে তো প্রায় 10 জন না 13 জন গো, আজকে 13 জন হাফেজে কোরআন হয়ে গেল। আজ আমি আপনাদেরকে বলবো, বা শীত বর্ষা ঠান্ডা আপনার গরমে আজ এই এতগুলা ছেলে এতটুকুন জায়গার ভিতরে মাদ্রাসায় আপনার এক জায়গায় থাকে। আজ আমি বলবো, এত বড় বড় বিল্ডিং বালাখানায় আমাদের পেট ভরে না, আমাদের ঘুম হসে না, কিন্তু এত সুন্দর সুন্দর কোরআনের হাফেজ নবীর মেহমানরা এক জায়গায় কত সুন্দর ভাবে থেকে তারা কোরআনকে আপনার বড় বুকে ধরে রাখে। তাই এই মাদ্রাসাকে বাঁচানোর জন্য, এই মাদ্রাসার বিল্ডিংকে তৈরি করার জন্য, এই কোরআনকে বাঁচানোর জন্য আমি আজিজুল হক আমি আপনাদের কাছে একবার হাত পেতে দেব। সারা পশ্চিম বাংলা না, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, কত জায়গায় আমি আজিজুল হক লক্ষ লক্ষ টাকা করে কোরআনের জন্য চাই। আজ আমি আপনাদের বামুন্ডি এলাকায় ঝাড়খণ্ডের মাটিতে, ওগো মুসলমান, আল্লাহ ওয়ালা দিনওয়ালা, আমি আপনাদের কাছে 1 লাখ 1.5 লাখ 50,000 করে চাবো না। আজ আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি একটু হাত পেতে দিব। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়। আল্লাহর কোরআনের জন্য দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না। তাই আমি একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র 20,000 করে টাকা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল্লা, আমার কাছে জান আছে মাল্লা, আমি পরে দিয়ে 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 শোধ করে দেব। আমার জনম দুঃখিনী মা কবরে চলে গেছে, আমার আব্বা কবরে শুয়ে আছে। আব্বা মায়ের জন্য আল্লাহর কোরআনকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখার জন্য আমি আপনাদের কাছে তো 20,000 করে টাকা সর্বপ্রথম একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বায়ে পেছনে সামনে ওপরে মাত্র 20,000। একবার জোর দিয়ে বলি নারে তাকবীর। মায়ের কিন্তু খুব ভালো লাগে, গলা শেষ হয়ে গেল আমার, আমি টান দিচ্ছি কিন্তু গলা উঠছে না। জি মাইকের সাউন্ড, মাইকের আপনি সাউন্ডটা ঠিক করুন। খাই না, আমার গলা শেষ হয়ে গেল। আমরা জালসা করাইলো, এই দেখেন 200 জালসা আছে আমার ডায়েরিতে, 200 জালসা। আমি বক্তব্য করতে গিয়ে কোনদিন আলি নেই, 3 ঘন্টা 4 ঘন্টা বক্তব্য করতে কিন্তু 8 ঘন্টা করতে যাইলে গেল। মাইকটা ঠিক করতে হবে, মাইক ঠিক নাই। যে আমি আপনাদেরকে বলি ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের প্রেমিক, দ্বীনের প্রেমিক, সর্বপ্রথম আল্লাহর কোরআনকে মহব্বত করে 20,000 টাকার দাতা একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এই দেখেন বাপজি, এই দেখেন মুরব্বি, আল্লাহওয়ালা বলছেন আমি ইনশাআল্লাহ 20,000 টাকা দিব। নবী হোসেন তিনি বলছেন আমি 20,000 টাকা। একবার মহব্বত দিয়ে চিলিয়ে বলি না রে তাকবীর, যার একটু জোর দিয়ে বলি না রে তাকবীর। আল্লাহ রবে যারা বান্দা নবী হোসেন ছিল, সর্বপ্রথম 20,000 টাকা গদা নিল। আরো দুবা করি আমি বান্দার কারণ আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন। এরকম বান্দা যদি আরো গো হইত, দানের পালা মালা পালা লেগে যেত। এই আরো দুবা করে যাবে টাকার জন্যতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আল্লাহুম্মা আমিন। একবার জোরে দিয়ে মহব্বত দিয়ে বলি না রে তাকবীর। এই দেখেন আল্লাহর বান্দা 1 নম্বর হয়ে গেল। নম্বর 2, আল্লাহর কোন দরুদি বান্দা আছেন রে বাবা, আল্লাহর কোরআনের জন্য মাত্র 2 20,000 টাকা। 2 নম্বরের একজন দরুদি হাত উঁচু করে বলি ইনশাল্লাহ। আজকে বামুনডিহি এলাকায় মুসলমানদেরকে বলবো, আল্লাহর কোরআনের মহাব্বতে কে আছে বাপ, আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত থেকে যাবে। আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু বাবা নাম্বার 2 আর একজন দরদিকে বলবো মাত্র 20,000 টাকা।
ইনশাল্লাহ এত বড় মজলিসের ভিতরে আল্লাহওয়ালা দিনওয়ালা নাম্বার 2 মাত্র 20,000 টাকার দাতা ইনশাল্লাহ। একটু হাত উঁচু করে দিয়ে আল্লাহকে দেখিয়ে দিয়ে বলে ইনশাল্লাহ। কি গো, এমন কোন মুসলমান নাই, এমন কোন দিনদার নাই, এমন কোন মাস্টার, এমন কোন ডাক্তার, এমন কোন ব্যবসায়িক, এমন কোন জমিদার, এমন কোন পয়সাওয়ালা, এমন কোন আল্লাহওয়ালা হবে না ইনশাল্লাহ। নাম্বার 2 বলে হুজুর, দেখেন হাত তুলেছে, কি বলছে এ দেখেন 20,000। হ্যাঁ, ফখরুদ্দিন হাজী সাহেব কোথাবাড়ি, এই দেখেন হাজী ফখরুদ্দিন সাহেব, তিনি বলছেন আমি 20,000 টাকার দাতা, জামতলায় থাকেন, আল্লাহুম্মা আমিন। তিনি বলছেন আমি 20,000 টাকার দাতা। একবার মহব্বত দিয়ে বলি না রে তুমি আল্লাহ রফিজানা বান্দা হাজী ফখরুদ্দিন ছিল, তোমার রফিজানা বান্দা 20,000 দিল। এই আরো দোয়া করে আমি বান্দার কারণ আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। এরকম বান্দা যদি আরো গো হইত 20,000 কোটি টাকা পালা লেগে যেত। কিবা দোয়া করি আমি কুড়ি গরম পানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। মুসলমান ঠিক না কয়ে মা, ইসলামের বাতি ডুবায় না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। এই দেখেন 2 নম্বর 20,000 হয়ে গেল। আল্লাহ নবীর সুন্নতকে জিন্দা করার জন্য আল্লাহ নবী বলেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহিদিন। আল্লাহর নবী বলে গেছে, ফিতনার জামানায় যারা নবীর সুন্নত জিন্দা করবে আল্লাহ তার আমলনামায় 100 শহীদের মর্যাদা দিয়ে দেবে। তাই নবীর চোখের পানিটুকুন মুছিয়ে দেওয়ার জন্য আর একজন দরুদি 20,000 ইনশাল্লাহ। ওই আর একজন দরদিকে বলবো নাম্বার 3 ইনশাল্লাহ আল্লাহর নবীর সুন্নতকে জিন্দা করে নবীর চোখের এই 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 কেন কেন এই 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 তুমি না ইনশাল্লাহ। নাম্বার 3, আর একজন দরদিকে বলবো নবীর সুন্নতকে জিন্দা করার জন্য। ও বাপ, কখন আছি কখন চলে যাব, জীবনের কোনো মূল্য না, নিঃশ্বাসের বিশ্বাস না, কোন টাইমে মরে মারা যাব বাবা। তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, মানুষ যখন মারা যায় ভালো করে শুনবেন, মানুষ যখন মারা যায় 5 দিন পরে হাতের কুনি গলা খুলে খুলে পড়ে যায়, 10 দিনের পর মাথার চুল গলা খুলে যায়, 15 দিন পরে বাবা পেটটা আপনার ফুলে যায়, 20 দিন পরে পেটটা ফেটে যাবে, 25 দিন পরে আপনার শরীরের সমস্ত মাংস গলা ওই কবরে পোকাটা আপনার কে শেষ করে দিবে। 30 দিনের মধ্যে কবর না, এখনো পর্যন্ত কবরের বাঁশ পচে না, কিন্তু তোমার আমার শরীরে কোনো মাংস খুঁজে পাওয়া যাবে না। ও মুসলমান গো, কখন আছি কখন চলে যাব, নিঃশ্বাসের কিন্তু বিশ্বাস না। তাই এই কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে, আপনি আমার আপনার আমার জন্য কিয়ামত পর্যন্ত কবরে নেকি হয়ে যাবে, পরকালে নেকি হয়ে যাবে। তাই আমি আপনাদের ভিতর থেকে বলতে চাই, 3 নম্বরের একজন দরদি মাত্র 20,000। ও বাপ, ইনশাল্লাহ। আর একটা আল্লাহর বান্দা এই ঝাড়খণ্ডের মাটিতে এমন কোন নবীর প্রেমিক নাই, কোরআনের প্রেমিক 20,000 ইনশাল্লাহ। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 20,000 টাকা শোধ করে দিব। আল্লাহর কোরআন জিন্দা থাকবে, আপনি দুনিয়াতে নাকি পেয়ে যাবেন, পরকালেও নাকি পেয়ে যাবেন বাবা। তাই আমি বলবো বা এমন কোন দুরুদি হবে না, মাত্র 20,000 টাকা দিয়ে আমার নবীর চোখের পানি টুকুন মুছিয়ে দেব ইনশাল্লাহ। আর একটা দরদ ইনশাল্লাহ নাই বাপ, এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন দিনের প্রেমিক 20,000 হবে না, নাই। আহা আল্লাহ, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলায় বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা।
আল্লাহ তোমাকে সকালবেলায় সম্পদ দিয়ে বড় লোক বানিয়ে দিয়েছে, সকালবেলাতে সন্ধ্যাবেলায় কেড়ে নিয়ে ভিখারি বানিয়ে দিতে পারে, সেকেন্ড টু টাইম লাগবে না বাবা। আল্লাহ তো কুন ফায়াকুনের মালিক, কেন দিবা না? আল্লাহর রাস্তায় কেন হাতটা তুলবা না? তাই এমন কোন মুসলমান হবে না আল্লাহ ওয়ালা মাত্র 20,000 টাকা। নাই বাপ, ঝাড়খণ্ডের মাটিতে 20,000 টাকার দাতা আর একজন দরদি এই মজলিসের ভিতরে নবীর সুন্নাত জিন্দা করার জন্য ইনশাআল্লাহ হবে না? নাই, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে শোধ করে দেবো ইনশাআল্লাহ। হবে না? আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দিও, আল্লাহ তুমি ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, আল্লাহ তুমি সম্পদ দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক। আল্লাহ তুমি ইচ্ছা করলে বাদশাকে ফকির বানাও, ফকিরকে বাদশা বানাও। আল্লাহ তোমার বান্দাদের কাছে তোমার কোরআনকে বাঁচানোর জন্য, তোমার কোরআনকে জিন্দা করার জন্য আমি 20,000 করে টাকা চেয়েছিলাম, তার মধ্যে দুইজন হয়ে গেল, 3 নম্বর আর একজন আল্লাহর বান্দা নবীর উম্মত, একটু হাতটা উঁচু করে দিয়ে বলি ইনশাআল্লাহ। নাই হবে না? এ বাপ, আপনাদের 20,000 টাকা ভারী বহুত হয়ে গেছে, বেশি হয়ে গেছে। যদি আপনারা মনে করেন যদি একাই দিতে কষ্ট হয়ে যাবে, একাই পারবো না হুজুর, আমি আপনাদের কাছে কমিয়ে দিলাম দুজনে মিলে 20,000 টাকা, তার মানে হলো 10,000 10,000 করে টাকা। আমি 20,000 টাকা আর আপনাদের কাছে চাইছি না বাবা, আমি 10,000 করে আল্লাহর বান্দাদেরকে দেখতে চাই বাপ। আজকে যদি মুসলমান মনে কোনো দিব না, ইসলাম কোরআনকে টিকানো যাবে না, দিনকে টিকিয়ে রাখা যাবে না। ও মুসলমান দিন যদি টিকে না থাকে, মুসলমান দুনিয়া জমিনে বেঁচে থাকতে পারবে না। তাই আমি বলবো বাপ, 20,000 টাকা দিতে হবে না, আমি একবারে কমিয়ে দিলাম মাত্র 10,000 করে টাকা। আমি আপনাদের ভিতরে দেখতে চাই দরদি গো, ইনশাআল্লাহ। 20 নয় বাপ, ইনশাআল্লাহ মাত্র 10।
হাজার। আসুন দেখি কে আছে। সর্বপ্রথম একজন দরদি, এক আল্লাহর বান্দা কে আছে? নবীর উম্মতের দল আল্লাহর কোরআনের জন্য ভালো করে শুনে নেন। কবি বলেছে, কোটি টাকার মালিক দেখো বাবা হয় না দৌড়, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মেসর জাদু ঘরে, খাইনা মাছে পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকবে যার নম্রতা সদা, খোদার হুকুম আসবে প্রভুর ওয়াদা। বড় বড়ই দেখলে দিলে বড়ই রবে না, আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আর তেমনি খোদার রহম আছে নম্রতা হেদায়েত। ভোগ বিলাসের বাড়ি গাড়ি থাকবে পরে সব, আর সময় থাকতে করো শুনো আল্লাহ আমার রব। মুসলমান দরদি গো, তাই আমি বলি বাপ, 20,000 টাকা আপনাদের কাছে চাইব না, আমি মাত্র 10,000। আসুন দেখেন ইনশাআল্লাহ কোন দরদি আছে। সাহেব আলী কোথায় বাড়ি? এই দেখেন সাহেব আলী, আল্লাহ তোমার পিয়ার বান্দা। এই আপনারা উঠছেন কেন? ছি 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 ছি, এই দেহের লোক তো ভালো লাগে। হ্যাঁ শুনলেন, এই মজলিস ভেঙে দিয়ে যারা চলে যাবেন তারা নিজের ক্ষতি করছেন না, ইসলামের ক্ষতি করছেন। এই দেখেন সাহেব আলী 10,000, ও দেখেন হাফিজুল ভাই 10,000। লেখেন আমি ভাই জানি না ভাই, মেম্বার আমার কাছে আছে। হাফিজুল ভাই, এই তাহলে হাফিজুল ভাই 10,000 হলো, হাফিজুল ভাই কই? সে 10, দুই ভাই 10 10 20। থামেন, বলেন ইনশাআল্লাহ। কই হাসিবুল ভাই কই? না এখানে। হ্যাঁ এ দেখেন জসিমউদ্দিন মাস্টার সাহেব, উনি বলছেন 10,000। আল্লাহ সাহেব আলী 10,000, হাফিজুল ভাই 10,000, ও দেখেন জসিমউদ্দিন মাস্টার সাহেব 10,000। 3 নম্বর হয়ে গেল 10 10 করে। আমি আল্লাহ রফিনার বান্দাকে কানেতে ছিল, এ 10 10 কোটি টাকা মাদ্রাসাতে দিল। আরে করি আমি বান্দার কারণ, আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন। আর দোয়া করি আমি করি গরবানা, বান্দাকে তুমি গো মৌলা কখনো ভুলো না। 10,000 বলে মৌলা করিও না হেলা, 10,000 দিও 10 লাখ টাকা। আর দোয়া করি আমি বান্দা যে তোমার, ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। আল্লাহুম্মা আমিন। এ দেখেন 3 নম্বর 10,000 হয়ে গেল বাবা। আমি আপনাদেরকে বলি বাপ, আসমানি কেতাব হলো কয়টি? কটা গো? জোরে বলো। চার। কি কি? তৌরাত, জবুর, ইনজিল আর লাস্ট ফিনিশিং হলো কোরআন। কোরআনে মর্যাদা আছে না নাই? জোরে বলুন, বলুন তো, এ কোরআন কার উপর অবতীর্ণ হলো? কার উপর হয়েছে? আল্লাহ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এ কোরআনকে অবতীর্ণ করেছে। কোন মাসে অবতীর্ণ হয়েছে? কোরআন তার ঘোষণা দিয়ে বলেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রমজান মাসে কোরআনকে অবতীর্ণ করেছে। এ কোরআনের এত মূল্য, এত দাম, এ কোরআন নবীর উপর যদি অবতীর্ণ না হতো পাহাড় পর্বতগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত।